আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে। আজকে সুন্দর একটা লাইভ ভিডিও দিব আপনাদেরকে, কারণ আগামীকাল হলো শনিবার। আগামীকাল শনিবার আমাদের মার্কেট সম্পূর্ণ খোলা আছে, আর ঈদের আগ পর্যন্ত আর কোনো বন্ধ পাবেন না। যারা কেনাকাটা করবেন চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। আমাদের দোকানে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar। আর আমাদের কিন্তু একই ফ্লোরে কিন্তু আমাদের শোরুম দুইটা, একটা 20 নম্বর শোরুম, একটা 22 নম্বর শোরুম। যারা কেনাকাটা করবেন চলে আসবেন, এবং আমাদের দুইটা শোরুমের নামে কিন্তু Morriom Sharee Ghar। তো এত সুন্দর একটা আজকে অফার দিব, গর্জিয়াস গর্জিয়াস যে প্রিমিয়াম যেই পার্টি শাড়িগুলো আছে, একটু খেয়াল করেন, একেবারে গর্জিয়াস গর্জিয়াস প্রিমিয়াম যে পার্টি শাড়িগুলো আছে, লাক্সারি পার্টি শাড়িগুলো, এই শাড়িগুলো এক একটা শাড়ির দাম আছে মিনিমাম ৬,০০০ ৭,০০০ টাকা করে সেল করা হয়। শাড়িগুলো মিনিমাম ৬,০০০ ৭,০০০ করে সেল করা হয়। এই শাড়িগুলো কিন্তু আপনাদেরকে আমি মানে আগামীকালকের জন্য একটা সুন্দর একটা অফার দিব। আগে শাড়ি চারটা দেখেন, তারপর আমি দামটা বলতেছি। আগে শাড়িগুলো দেখেন, কি শাড়ি দেখাচ্ছি। একেবারে লাক্সারি শিপনের ভিতরে, লাক্সারি শিপনের ভিতরে খুবই সুন্দর, এটা মিষ্টি কালার, আর লাক্সারি শিপন জর্জেটের ভিতরে খুবই সুন্দর শাড়ি, একদম সারা স্টোন দিয়ে কাজ করা, একেবারে ইনটেক শাড়ি পাইছি। দুই সেট শাড়ি পাইছি, দুই সেট শাড়ির ভিতরে হলো মানে ৮ পিস শাড়ি, ৮ পিস শাড়ি পাইছি। ৮ পিস শাড়ি মানে মাশাআল্লাহ এত সুন্দর, ৮ পিস মানে কালার শাড়িগুলো এত সুন্দর, এত নিখুঁত শাড়িগুলো, আর শাড়িটা এত সফট, একদম একদম নিখুঁত, এত সফট শিপন জর্জেটের ভিতরে খুবই সুন্দর লাক্সারি পার্টি শাড়িগুলো আমরা আপনাদেরকে অফার দিব। মিনিমাম বা পুরো মানে কি বলবো, মানে ঢাকা সিটি, পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ করে বললাম, পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ করে বললাম যে এই শাড়িগুলো এই দামে কেউ দিবে না, শুধু একমাত্র আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar আপনাদেরকে অফার দিবে, একদম চাঁদ রাত পর্যন্ত অফার দিবে। দেখেন কত সুন্দর গর্জিয়াস প্রিমিয়াম লাক্সারি পার্টি শাড়ি। আগে শাড়ি চারটা দেখেন, কালারগুলো দেখেন, এটা হলো মিষ্টি কালার। আমি প্রাইসটা বলে দেই, এই শাড়িগুলোর প্রাইস মিনিমাম ৬,০০০ টাকা, মিনিমাম ৬,০০০ টাকা। তো আগামীকাল শনিবার, তো সামনে রমজান মাস, আমি কিন্তু আগামী গ্যাসের রমজান, আমি কিন্তু গ্যাসের রমজান মাসেও কিন্তু আমি শাড়ির দাম কমাই দিছি, এবং গ্যাসে পূজার ভিতরে কিন্তু আমি শাড়ির দাম কমাই দিছি। এবং আমার ভিতরে একটা বিশ্বাস রাখবেন যে অনেকে আছে রমজান মাস আসলে বা পূজার সময় আসলে শাড়ির দাম বাড়ায় দেয় বা প্রোডাক্টের দাম বাড়ায় দেয়। আমার ভিতরে একটা মানবতা আছে, আমি কিন্তু জিনিসের দাম কমায় দিই। এই শাড়ির দাম হলো ৬,০০০ টাকা। এই শাড়ির প্রাইস আপনাদেরকে আমি একেবারে সামনে রমজান মাস ঈদ উপলক্ষে অফার দিচ্ছি মাত্র ২৫০০ টাকা। পছন্দ হলে দ্রুত নিয়ে নেবেন, কারণ এই ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথে ১০ মিনিট লাগবে না সেল হতে। মিনিমাম একটু বিশ্বাস করেন, মিনিমাম ৫,০০০ টাকা দাম শাড়ি, মিনিমাম ৫,০০০ টাকা দাম শাড়ি আমি দিচ্ছি মাত্র ২৫০০ টাকা। শিপন জর্জেটের ভিতরে স্টোনের কাজ করা, মাত্র ২৫০০ টাকা প্রাইস। কালার আছে ৪টা কালার, এটা অলিভ কালার দেখেন, মাত্র প্রাইস থাকে ২৫০০ টাকা। একবার ইনটেক, একদম ইনটেক, এখনো খুলি নাই, খুলতে হবে না। এগুলো যারা শাড়ি চিনেন, যারা শাড়ি প্রেমিক, যারা শাড়ির প্রেমিক ওনারা অবশ্যই চিনবে, নিয়ে নেবে। দেখেন প্রাইস ২৫০০ টাকা, শিপন জর্জেটের ভিতরে। এটা হলো মুভ কালার, দেন কালারগুলো কি মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, সম্পূর্ণ সারা স্টেশন দিয়ে কাজ করা gorgeous Indian party sari, blouse piece সহ, প্রাইস ২৫০০ টাকা। এটা হবে পেস্ট কালার, দেখেন মাত্র প্রাইস পড়বে 2500 টাকা। পছন্দ হলে দ্রুত নিয়ে নেবেন, দেরি করবেন না। তো এখন আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাবো, এটা খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার একটা শাড়ি দেখেন। এটাও কিন্তু লাক্সারি পার্টি শাড়ি, গর্জিয়াস। এটা হবে সম্পূর্ণ মানে পুরো বডিতে কিন্তু সেলফ কাজ করা, পুরো বডিতে কিন্তু সেলফ কাজ করা এবং শিফন জর্জেটের ভিতরে, শিফন জর্জেটের ভিতরে খুবই সফট একটা শাড়ি দেখেন কত সুন্দর সেলফ কাজ করা এবং পুরো পারে কিন্তু একটু খেয়াল করবেন একদম এমব্রয়ডারি দিয়ে সুতা দিয়ে এমব্রয়ডারি জরি সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর ব্লাউজ পিস সহ অনেক সুন্দর একটা শাড়ি। এই শাড়ি কিন্তু অনেক দামি শাড়ি, অনেক দামি শাড়ি। যারা শাড়ি কিনেন, যারা শাড়ি পরেন, একদম শিফন জর্জেটের ভিতরে একটা নর্মাল একটা শিফন জর্জেট শাড়ি কিনতে গেলেও কিন্তু আপনাদের মানে 2500, 2000, 2200 টাকা লাগে। তো আমি কাজ করা শিফন জর্জেট ক্যাটালগের শাড়ি দিচ্ছি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। এটার প্রাইস পড়বে অনলি মাত্র 2000 টাকা। এটার প্রাইস পড়বে অনলি মাত্র 2000 টাকা। এটার ভিতরে কালার আছে, 8টা কালার আছে। এটাও কিন্তু শাড়ি পাইছি 2 সেট, 8 8 16 পিস শাড়ি আছে। এটা হবে লেমন কালার দেখেন, এটা হবে লেমন কালার, খুবই সুন্দর শাড়ি, মাত্র প্রাইস থাকবে 2500 টাকা। অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর, প্রাইস মাত্র 2500 টাকা। ওয়াও, কালারটা কিন্তু এটা হোয়াইট কালার দেখেন, মাশাআল্লাহ কালারটা কি অস্থির কালার। প্রাইস মাত্র থাকবে 2000 টাকা। এটা হবে হালকা আপনার একটু বাঙ্গি টাইপের কালার, খুবই সুন্দর। প্রাইস 2500, প্রাইস মাত্র থাকবে 2000 টাকা। এটা হবে অফ হোয়াইট কালার, দেখেন কত সুন্দর এমব্রয়ডারি কাজ করা, পুরো বডিটা কিন্তু এক কালার হবে। এক কালারের ভিতরে কিন্তু আপনি দেখেন এখানে কিন্তু আপনার একটা সেলফ স্টাইলের কাজ করা আছে, খুবই সুন্দর। দেখেন সেলফ স্টাইলের কাজ করা আছে, খুবই সুন্দর শাড়ি এবং শিফন জর্জেটের ভিতরে, এবং শিফন জর্জেটের ভিতরে এটা আমি শাড়িটা আমি ভিতরে হাত দিয়ে দেখাই, দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন কত সুন্দর, কত নিখুঁত সেটা দেখেন। এটা হবে অফ হোয়াইট কালার, প্রাইস মাত্র থাকবে 2000 টাকা। এটা হবে ব্ল্যাক, অনেক সুন্দর ব্ল্যাকটা, যারা যারা নেবেন দ্রুত কনফার্ম করতে হবে। দেখেন প্রাইস 2000 টাকা, আমার মুখে খালি 2500 চলে আসে। এটা পেস্ট কালার, মাত্র প্রাইস থাকবে 2000 টাকা। পছন্দ হলে দ্রুত নেবেন, দেরি করবেন না, দেরি করলে কিন্তু মিস করবেন। মাত্র প্রাইস থাকবে 2000 টাকা, এটার প্রাইস মাত্র 2000 টাকা। তো এখন আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাবো, এটা একবার নতুন আসছে, 4 পিস শাড়ি পাইছি। এই যে এটা 4 পিস শাড়ি পাইছি, একদম আনকমন শাড়ি। এই যে শাড়ি দেখেন, মাশাআল্লাহ শাড়ি দেখেন। যদি আমি আপনাদেরকে পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ করলাম, পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ করলাম যে এই শাড়ি যদি ঢাকা সিটির ভিতরে কোনো দোকানদার যদি আপনাদেরকে এই দামে দিতে পারে, আমি মানে ব্যবসায়ী করবো না। জান কি বলবো আর কি বলবো। দেখেন এই শাড়ির দাম আছে মিনিমাম 6000 টাকা, মিনিমাম 6000 টাকা। এই শাড়ি কিন্তু পাইছি আমি 4 পিস শাড়ি পাইছি, এই শাড়িটা পাইছি মাত্র 4 পিস শাড়ি পাইছি, 4 পিস শাড়ি সুন্দর, 4 পিস শাড়ি পাইছি, 4 পিস শাড়ি সুন্দর। এই শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র 3000 টাকা। এই শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র 3000 টাকা। অনেক সুন্দর শাড়ি, সম্পূর্ণ শিফন জর্জেটের ভিতরে কারু কাজ করা, খুবই সুন্দর শাড়ি, একদম ইয়াস একটা ব্র্যান্ড, মিনিমাম 6 থেকে 6500 টাকা সেল করা হয়। এই শাড়ির প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। এই একটা শাড়ির দাম থাকবে মাত্র 3000 টাকা। আর এখানে এই যে আরো শাড়ি আছে, আরো দুটো শাড়ি আছে, আমি বলে দিচ্ছি। এই যে এটার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। এটার প্রাইস 2500 টাকা। এটা কিন্তু কালার আছে 3টা কালার, প্রাইস থাকবে মাত্র 2500 টাকা, প্রাইস 2500 টাকা। এটার ভিতরে কালার 3টা কালার আছে, যার যেটা ভালো লাগবে আগামীকাল শনিবার চলে আসবেন। এটা কালার, প্রাইস 2500 টাকা।
এটা কালার দেখেন, প্রাইস মধ্যে থাকবে 2500 টাকা। অনেক সুন্দর শাড়ি। তো আগামীকাল হলো শনিবার, যারা শাড়ি কিনবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন, সকাল সকাল চলে আসবেন। শাড়ির কিন্তু অফার চলতেছে, দেখেন শাড়ি কিন্তু প্রচুর পরিমাণ শাড়ি আছে, যারা শাড়ি কিনবেন চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।